আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে যে গানটি শেখাবো সেটা হচ্ছে ক্লাসিক্যাল রাগের উপরে। ক্লাসিক্যাল একটা রাগ শেখাবো। রাগটির নাম হচ্ছে তিলং। এটা তাল হচ্ছে ত্রিতাল। এর রাগ পরিচয় একটু বলে দিচ্ছি। খাম্বাজ ঠাট, বাদী হচ্ছে গ, সমবাদী নি, জাতি ঔরব ঔরব, রে ও ধা বর্জিত, উভয় নি লাগে। বন্ধুরা শুরু করা যায়। এই নিয়েও লাগে, শুদ্ধ নিয়েও লাগে, আর হচ্ছে কোমল নিয়েও লাগে। আর গাইবার সময় হচ্ছে রাত্রি প্রথম প্রহর। নি পা গামা গা স্বর সঙ্গতি বৈচিত্র্যদায়ক। এর আগে বেশি ঠুমরি গাওয়া হয়, পূর্বাঙ্গ প্রধান রাগ। আমি প্রথমে প্রকর আরোহণ অবরোহণ গিয়ে স্থায়ীটা গেয়ে দেবো, মানে বন্দিশটা, তারপরে তানটা গেয়ে দেবো। বন্ধুরা শুরু করা যায়। রাগটির নাম হচ্ছে তিলং। প্রথমে পকড়টা গেয়ে দিচ্ছি, আর আমি বি ফ্ল্যাট দিয়ে শুরু করি। যার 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 যে যার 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 স্কেল সে তারা সেই স্কেলে গাইতে পারে। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। প্রথমে পকড়টা গেয়ে দিচ্ছে। সা গা মা পা নি পা গা মা গা সা আ আ সা গা মা পা নি সা, সা নি পা মা গা সা। আ আ আ। যেহেতু এটা সব স্বর লাগে না, সেই জন্য এটা হচ্ছে ঔরব ঔরব। রে লাগছে না আর ধা লাগছে না, বর্জিত। আমি প্রথমে বন্দিশটা গিয়ে স্থায়ীটা গিয়ে তারপরে নোটেশনটা বলে দেবো। সজন তোমা কাহেন হরি গুণ গাবো, সজন তোমা কাহেন হরি গুণ গাবো, নাহক জনম গুমাই গাবো। সজন তুমা কাহেন হরি হরি গুণ গাবো। এবার নোটেশনটা বলে দিচ্ছি। সজন সা সজন সা পা পা তুমা নিসা কাহেন সা সা নি পা হরি গুণ গা গা মা পা গাবো গা মা গা গা সজন তুমা কাহেন হরি গুণ গাবো। নাহা নাহক জন জনমা নাহক সা সা গা মা জনমা পাপানি গুমা নি সা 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 আবো পানি পা মা গা সজন তুমা কাহেন হরি হরি গুণ গাবো। এবার অন্তরা। ত্রয় গুণ মোহিত অখিল জগত ত্রয় গুণ মোহিত অখিল জগ জগত না ও নাহক নাহক দেখালু ভাবো ত্রয় গুণ মোহিত আখি অখিল জগত ও নাহক দেখালু ভাবো সজন তুম কাহেন হরি গুণ গাবো। নোটেশনটা বলে দিচ্ছি। ত্রয় ত্রয় গুণ গামা পানি মোহিত সা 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 অখিল অখিল সাসানি জগত ওহো পাগা পাগা মা গা গা নাহক সা সা গা মা দেখালু পাপা পাপা নি নি সা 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 আবো পানি পা মা গা সজনা তুমা কাহেনা হরি গুণ গাবো। এবার আট মাত্রা দুটো আর বারো মাত্রার একটা আর ষোলো মাত্রার একটা আর চব্বিশ মাত্রার একটা তান দেখিয়ে দিচ্ছি। এটা এইভাবে গাইতে হবে। সাজানা সাজানা তুমা কাহে সা সা গা মা পা নি সা গা সা নি পা মা পা গা মা গা সা। আমি একটু আস্তে আস্তে গাই গেয়ে দিচ্ছি যাতে বন্ধুরা তোমরা বুঝতে পারো। সাজানা তুমা কাহে সা গা মা পা নি সা গা সা নি পা মা পা গা মা গা সা সাজানা তুমা কাহে আ আ আ সাজানা তুমা কাহে সানি সানি পা মা গা মা পা নি সা নি পা মা গা মা গা সা সাজানা তুমা কাহে আ আ। এবার বারো মাত্রা, বারো মাত্রা যখন গাওয়া হবে তখন চার মাত্রা গিয়ে তারপরে গাইতে হবে এটা। সাজানা তু নি সা গা মা পা মা গা মা পা নি সা নি পা নি সা নি পা মা গা মা গা সা নি সা সাজানা তু আ আ আ। এবার ষোলো মাত্রাটা পুরো ষোলো মাত্রা গিয়ে তারপরে গাইতে হবে ষোলো মাত্রার তান। সাজান সাজানা তুমা কাহেনা হরি গুণ গাবো পামা গামা গা সা নি পা মা পা গা মা সা নি পা নি মা পা গা সা নি সা পা নি মা পা গা মা গা সা নি সা সাজনা তুমা কাহেনা হরি গুণ গাবো আ আ আ আ।
আ আ আ। আরেকবার দেখিয়ে দিচ্ছি।
সজন তুমা কাহে না হরি গুণ গাবো। আ আ আ আ আ সজন তুমা কাহে না হরি গুণ গাবো।
এবার চব্বিশ মাত্রার তানটা যে দেখিয়ে দেবো, ওটা আট মাত্রার মতো হবে। আট মাত্রা গিয়ে তারপর চব্বিশ মাত্রাটা গেয়ে দিচ্ছি।
সজন তুমা কাহে সা সা নি পা নি নি পা মা পা পা মা গা মা মা গা সা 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 নি সা নি পা নি নি পা নি পা মা পা পা মা পা মা গা মা মা গা মা গা সা গা সা নি পা মা গা সা। সজন তুমা কাহে কাহে সজন তুমা কাহে আ আ আ আ আ আ আ।
এবার তেহাই করে গানটা শেষ করতে হবে।
সজন তুমা কাহে সজন তুমা কাহে সজন তুমা কাহে না হরি গুণ গাবো।
রাগটির নাম হচ্ছে তিলং। আমি একটু দেখাবার চেষ্টা করলাম, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।